নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো বেগুন আলু দিয়ে শুটকি মাছের রেসিপি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন, এখানে আমি তিনটে বেগুন, তিনটে আলু আর দুটে টমেটো নিয়েছি। তো প্রথমে বেগুন আলু সবজিগুলা কেটে নিচ্ছি। তো আমি সরু সরু করে কেটে নিচ্ছি। তো আপনারাও কিন্তু এভাবে কেটে নেবেন, এতে কিন্তু চচ্চড়িটা খেতে খুব ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখুন, আলুটাও কিন্তু আমি সরু সরু করে কেটে নিলাম। যদিও এটা সিম্পল রেসিপি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার টমেটো খেতে ভালো লাগে, তার জন্যই টমেটো দিচ্ছি। তো আপনারা যদি না চান স্কিপও করতে পারেন। তো দেখুন, সবজিটা আমি কেটে নিয়েছি। তো এবার আমি চলে এলাম কলে পাড়ে। তো কলে পাড়ে আসে সবজিটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। সবজিটা কিন্তু আমি একটা চালনিতে ধুয়ে নিলাম। এতে কি হবে, সবজিতে যে জল থাকবে সে জলটা সম্পূর্ণরূপে পড়ে যাবে। তার জন্য আমি কিছুক্ষণ কিন্তু ঢেকে রেখে দিয়েছিলাম। তো দেখুন, সম্পূর্ণরূপে কিন্তু জল আমি ছাড়িয়ে নিয়েছি। এতে কিন্তু বেগুনটা আর গলে যাবে না। তো দেখুন, চলে এলাম রান্নাঘরে। তারপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দিব জল। এখন জল দিয়ে দিলাম। এই জলে আমি 2 থেকে 3 মিনিট শুটকিটা একটু বয়েল করে নেব। এতে কি হবে, শুটকির মধ্যে যে নোংরা থাকে সে নোংরাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। 2-3 মিনিট হয়ে গেছে, তো আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ঠান্ডা জল দিয়ে আরও 2-3 বার খুব ভালো করে পরিষ্কার করে নেব। আরও দেখুন, মাছের মধ্যে যে কাঁটা থাকে সে কাঁটাটা কিন্তু আমি ফেলে দেব। এতে কিন্তু সবজিতে আর কাটা কাটা লাগবে না, খেতেও ভালো লাগবে। তো দেখুন, সব কাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার তাহলে বাকি রান্নাটা সেরে নেই। তো আবার কড়াই বসিয়ে দিলাম। তো কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিব। তো আমি কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করব। তো দেখুন, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছু গোটা জিরে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। তো এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো এবার কাঁচা মরিচ আর পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নেব, একদম লাল লাল করে। তো দেখুন, লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। তো এবার আমি শুটকিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার শুটকিটা লাল লাল করে ভেজে নেব। তো মোটামুটি 5 থেকে 6 মিনিট আমি ভেজে নিয়েছি। তো এবার আমি সবজিটা দিয়ে দিলাম। তো সবজিটা দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো। এখানে আমি বেশি মশলা ব্যবহার করব না, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সবজির কালারটা যাতে সুন্দর আসে তো দিয়ে দিলাম আধা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন কি করব, সবজিটা খুব ভালো করে কষিয়ে নিব। তো মোটামুটি 7 থেকে 8 মিনিট ল ফ্লেমে খুব ভালো করে সবজিটা কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব মোটামুটি 5 মিনিটের জন্যে, কিন্তু গ্যাসের ফ্লেমটা লতে রাখবো।
তো 5 মিনিট হয়ে গেছে, তো ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, এতে কি হবে বেগুনটাও কিন্তু গলে যাবে না আর সবজিটাও কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন রান্নাটা কিন্তু আমার শেষ, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার কিন্তু আমি একটা থালাতে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, এবার বলুন তো আপনাদের এই রান্নাটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দেবেন। আর একটু অনুরোধ রইল, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো ফিরে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো রাখি, টাটা।